রহিম, আমি নুরুল ইসলাম বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে সংযুক্ত রয়েছি। এই মুহূর্তে আছি আমরা সাপ্লাই চাসনী পীর রহমতুল্লাহ মাজারে। আপনারা জানেন এই মাজারে বহুদিন যাবৎ থেকে ঐতিহ্যবাহী বানর বসবাস করে আসছে। এই বানরগুলা দেখতে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন অনেক লোকজন, এসে আনন্দ উপভোগ করেন এই বানর দেখতে। এই চতুর্দিকে শুধু বানর আর বানর। আবার আশপাশে রয়েছে বাসাবাড়ি, এই বাসাবাড়িতেও বানর প্রায় সময় গিয়ে মানে তাদের ঘরে ঢুকে পড়ে। এরপরেও তাদেরকে মানে তারা সরান নাই, তারা ভালোই মনে করেন, তারা ভালো লাগে, একসাথে তারা বসবাস বললেই চলে। এই যে বানরগুলা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর বসে আছে। এই এইদিকে উপরে ওয়ালের উপরে বসে আছে বানর। আর সামন দিকে হচ্ছে গিয়া সৈয়দ চাসনী পীর রহমতুল্লাহ সাহেবের মাজার। এই মাজারে প্রতিদিন বিকেল বেলায় ছুটে আসেন লোকজন মাজার দেখতে। মাজার দেখতে পরিবেশ রক্ষায় বানরের একটি অংশ, তাই বানরকে সব সময় মানুষ ভালোবেসে থাকেন। এই বানর দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন অনেকেই। এখন আমরা কথা বলবো এখানে স্থানীয় একজন ভাইয়ের সাথে, উনি কি বলে আমরা একটু জানবো।
আসসালামু আলাইকুম। জি
আচ্ছা ভাই, আপনার বাড়ি তো এই এলাকায়?
জি, আমার বাসার সামনে এটাই।
আচ্ছা আচ্ছা, এই বানরগুলো কতদিন থেকে এখানে আপনি আনুমানিক বলতে পারবেন?
আমরা ছোট থেকে দেখতেছি বানর এখানে আছে। আর বানরটার উৎপত্তি বেশিরভাগ ওই যে আমাদের পাশে হলো গিয়ে পরবর্তী চা বাগান আছে, চা বাগান থেকে এখানে বানর আসছে। আর এই বানরটা থাকার কারণে আমার অনেক অসুবিধা হইতেছে, যেমন বিদ্যুতের আহ, তারগুলা নষ্ট করতে, এদিকে সেখান থেকে বিদ্যুতের তার আছে, এর যে আপনার ওয়াইফাই লাইন আছে, সব ধরনের যেগুলো সমস্যা আছে। এই যে টিনের ঘোড়া যদি বাইরে কোনো লোক যদি এখানে যদি ধরেন মেহমান হিসাবে আসে, তখন এই বান্দরের যে অত্যাচার বা এই যে লাফালাফির কারণে অনেক মানুষ স্ট্রোক করে মারা যেতে পারে, বুঝছেন? এই ধরনের একটা পরিস্থিতির মাঝে আছে। তো আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি যদি আহ, কোন প্রচার হয় যে এই, এই বানররা যদি এখান থেকে সরানিয়ে যদি চিড়িয়াখানায় বা অন্য জায়গায় রাখা যায়, তাহলে এই এলাকার মানুষ অনেক উপকৃত হবে। কারণ এই বইয়ের ভাষায় আছে আপনার বন্যরা বনে সুন্দর, মাতৃরা মাতৃকুলে, শিশুরা মাতৃকুলে। তো বানররা যদি আপনার ওই যে ওই বনে জঙ্গলে যদি থাকে তাহলে এখানে ভালো লাগে। এখানে আবাসিক এলাকায় বানররা থাকার কারণে অনেক অসুবিধা হচ্ছে, যেমন পানি আহ, নষ্ট করতেছে, ট্যাঙ্কি নষ্ট করতেছে, এরপরে আপনার খাদ্যগুলো নষ্ট হচ্ছে, গাছপালা নষ্টগুলো করতেছে। এগুলোর কারণে মানে আহ, খুব মানে মা- যারা এলাকাবাসী আছে তারা অনেক অসুবিধা হইতেছে। তো আপনাদের মাধ্যমে যদি আমার রিকোয়েস্ট থাকবে, যারা অনেকে প্রশাসন আছে এরা দেখতেছে, যদি দেখেন এরা এগুলা অপসারণের জন্য আপনার আহ, চেষ্টা করেন যে হয়, এটাই আমার একটা আবেদন।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন বানর, বানরের সুবিধা এবং অসুবিধাও রয়েছে। যে ভাই জানিয়েছেন বানর অনেক সময় বাসা বাড়িতে ঢুকে পড়ে, কারেন্টের তার, ওয়াইফাই লাইন এ সমস্ত সবকিছু নষ্ট করে ফেলে। বানরকে তিনি এই যে কোনো জঙ্গলের মধ্যে আলাদাভাবে রাখার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন বন বিভাগকে। আপনারা দেখতে পাচ্ছেন হুম বানর। ভাই, একটু আপনার সাথে কথা বলবো। আপনি কোথা থেকে আসছেন?
Um, from the U K.
কোথা থেকে আসছেন?
I'm from the U K.
Bangladesh?
Um, আমি থাকি সিলেট,
সিলেট। সিলেট কোথায়?
um, শিবগঞ্জ।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এদিকে একটু সময় দেন।
দুইটা সেকেন্ড। হ্যাঁ,
কেমন লাগছে আপনার?
আমার ভালো লাগে, আমার ফেভারিট প্লেস ওখানে। আমি সবসময় ইয়া ভিজিট করি।
সময় দেখুন।
হ্যাঁ, সবসময় খাল কইর বাড়াই। হ্যাঁ।
ঠিক আছে, আমার এক ভাই যুক্তরাজ্য প্রবাসী, তিনি প্রায় সময় বাংলাদেশে আসলে বানর দেখতে আসেন এবং বানর ওনার ভালো লাগে, উনি ভালোভাবে উপভোগ করেন বানর। বানর দেখতে খুবই মানে ভালো ভালো বানরকে। তাই মানে অনেকে অসুবিধা আবার অনেকে সুবিধা মনে করেন, সেটা বিষয় নয়। বানর বানরও একটা প্রাণী, তাই বানরকে বানরকে হুম তাই এই যে উপরের দিকে আমরা ঢুকতেছি, বানর ওই উপর দিকে অনেক বাসা রয়েছে, বাসার মধ্যেও বানর নিয়ে বাচ্চারা ছেলে মেয়েরা খেলাধুলা করে, অনেকে ভয় পায়। এখানে আমরা উপর দিকে চলে যাচ্ছি, উপরটা একটু দেখাই। উপরে আপনারা দেখবেন ওই যে সিঁড়ি, সিঁড়ির উপর দিয়েই এই আরো অনেক বানর রয়েছে। এই যে ছাদের উপরে, ছাদের উপরে বসে আছে বানর। বানর বাম দিকে, বাম দিকে হচ্ছে মাজার, উপরে মাজারটাও আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।